এই মুহূর্তে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। হুমায়ুন সাহেব, মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মী খুন, ষষ্ঠী ঘোষ খুন হয়েছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, ষষ্ঠী ঘোষ খুন হয়েছেন, এই খুন জঘন্যতম অপরাধ। যারা সংগঠিত করেছে তাদের পুলিশ প্রশাসন নিশ্চয়ই অ্যারেস্ট করবে বা আইনগত ব্যবস্থা নেবে। এখানে কোনো রং দেখার দরকার নাই। যারা খুন করেছে তারা অপরাধ করেছে, তারা জঘন্য খুনের সঙ্গে যুক্ত হয়েছে, তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে খুনিদের গ্রেপ্তার করবে, সাজা দিবে, এটাই বলার। কারণ এটা কোনো রাজনৈতিক খুন না। তারা তৃণমূল করত ষষ্ঠী ঘোষ, এবং যারা খবর পেয়েছি রাত্রিতে, যারা এই খুনের সংগঠিত করেছে তারাও তৃণমূলের সমর্থক। কাজেই দল কাউকে তো কাউকে খুন করার জন্য কোনোদিন সাপোর্ট দেয় না, আমরাও কাউকে খুন করার জন্য কোনোদিন সাপোর্ট দেব না।
হুমায়ুন সাহেব, আপনি কথা প্রসঙ্গে বললেন যে যারা খুন করেছে তারাও তৃণমূলের সমর্থক, তাহলে তো গোষ্ঠীদ্বন্দ্ব।
গোষ্ঠীদ্বন্দ্ব না, ও ব্যক্তিগত তাদের জমি জায়গা বা অন্য ব্যবসা নিয়ে তাদের সঙ্গে বিবাদ, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব কিছু বিষয় না।
কিন্তু ষষ্ঠী ঘোষের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে তার ব্যক্তিগত কোনো শত্রুতাই ছিল না, তিনি একজন নিপাট ভদ্রলোক, রাজনৈতিক কারণেই তিনি খুন হয়েছেন।
বললাম তো নিপাট ভদ্রলোক, সেটা ঠিকই আছে। ষষ্ঠী ঘোষ ভালো মানুষ ছিল, সেটা ঠিক আছে, কিন্তু সে রাস্তায় অন্য দিনের মতোই রাস্তায় তার নিজের কাজ সেরে বাড়ি ফিরছিল, তাকে যারা যে বা যারা খুন করেছে সেটা তো জঘন্য অপরাধ করেছে। যারা খুনের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে, অ্যারেস্ট করবে, কাস্টডিতে নেবে, তাদের সাজা দেওয়ার ব্যবস্থা করবে। এর থেকে কি করার আছে?
আমার শেষ প্রশ্ন থাকবে, ভাঙড়, মালদা, এরপর মুর্শিদাবাদ, পরপর তৃণমূল কর্মী খুন হচ্ছেন, 26-এর নির্বাচনের আগে কেন এইভাবে তৃণমূল কর্মীদের খুন হতে হচ্ছে, কি মনে করছেন আপনি?
দেখুন, আপনারা যেসব নিয়ে এত চিন্তিত, মানুষ যে কোনো খুন ভাঙড়েই হোক আর সাঁইথিয়াতেই হোক আর অন্য জায়গাতেই হোক বা ভরতপুরে হোক, খুন খুন, এর কোনো কারণ দেখার দরকার নেই, এর কোনো রং দেখার দরকার নেই। খুনের মতো জঘন্য অপরাধ করবে তাদের আইনগত সাজা হওয়া উচিত, সাজা হবে। পুলিশ প্রশাসনকে আমরা কোনো রকম ইয়ে করবো না, হস্তক্ষেপ করবো না। পুলিশ প্রশাসন তাদের মধ্যে প্রকৃত খুনিকে অ্যারেস্ট করে তাদের সাজা দেওয়ার ব্যবস্থা করবে। এ নিয়ে আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে আমরা কথা বলছিলাম।